শীতের রাত। তারানাথের ঘরে তখন শুধুই একটা কেরোসিনের বাতি জ্বলছে। লণ্ঠনের কাপা আলোয় দেখা গেল তারানাথ একা মাথা নিচু করে বসে। আমি ঢুকতেই সে মাথাখানা না তুলে বলল,
আয়, আজ যেটা বলবো সেটা আমার বলা নিষেধ, কিন্তু তোর কপালে ঘটনাটা ঝুলছে, তাই তোকে আমি এটা বলে যেতে চাই। কিন্তু খবরদার, এই ঘটনাটা যেন বাইরে পাঁচকান না হয়।
তারানাথ ধীরে ধোঁয়া টেনে বলল,
একবার আমাকে ডাকা হয়েছিল জলপাইগুড়ির কাছে একটা পুরনো ডোবা বনের ভেতর। তো সেখানে নাকি রাতে একটা কালো ছায়া ঘোরে, মাটির নিচ থেকে মানুষের কান্না শোনা যায়। গ্রামের কেউ সাহস করে ওই পথ মানায় না। তা আমি যখন বনের ভেতর ঢুকলাম, বাতাস হঠাৎ এক অদ্ভুতভাবে ঠান্ডায় জমে গেল। চারিদিকে শুধু শুকনো পাতা আর একটা অদ্ভুত দৃষ্টি, যেন কেউ নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে আছে আমার দিকে। হঠাৎ পায়ের নিচের মাটি নরম হয়ে গেল। আমি বুঝলাম যে মৃতদের পুরনো কবরের ওপর দাঁড়িয়ে আছি আমি। আর ঠিক তখনই মাটি ফুঁড়ে বেরিয়ে এলো একটা লম্বা হাড় মাংসহীন হাত, গোড়ালি চেপে ধরলো আমার। আমি মন্ত্র পড়তেই কবর থেকে বেরিয়ে এলো অর্ধ পচা একটা মানব ছায়া। তার চোখ জোড়া জ্বলজ্বল করছে যেন দগ্ধ কয়লা। মাথা নেই, শুধু গলা থেকে টপ টপ করে কালো রক্ত পড়ছে। আর সেই মুখহীন বিকৃত কাঁপা গলায় সেটি বলে উঠল,
আমায় তুই ডেকেছিস? আমি তোর নাম জানি, তাই তো তারানাথ।
তারানাথ বলে,
ওটা কোনো মানুষ ছিল না, ছিল বৃহৎ পিশাচের গর্ভজাত কোনো সন্তান, যাকে কেউ জাগায় না বলে হাজার হাজার বছর ধরে মাটির নিচে চাপা পড়েই রাখা হয়েছিল।
আমি শক্ত মন্ত্রে ওটাকে আবার মাটির নিচে ঠেলে দিলাম।
তারানাথ আমার দিকে তাকিয়ে বলল,
কি ভাবছিস, ঘটনাটা ওখানেই শেষ? ভুল। আজও রাতে যখন ঘুমোই, যেন কেউ আমার কানের সামনে এসে ফিস ফিস করে বলে,
যাকে পুঁতেছিস সে আবার আসছে তোর সামনে।
ঠিক তখনই তার ঘরের লণ্ঠন হঠাৎ নিভে গেল। অন্ধকারে আমরা দুজন। ঘরের মেঝে থেকে হঠাৎ খুব নিচু গা ছমছমে একটা শব্দ উঠল।
তারানাথ, আমি আবার জেগে উঠেছি, আমি আসছি তারানাথ।
তারানাথ আমি দুজনেই বুঝলাম, অন্ধকারে সেই জিনিসটা এবার কেবল তারানাথকেই খুঁজছে না, খুঁজছে তার সঙ্গী, যাকে তারানাথ গল্পটা বলেছিল।